পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নগদে নতুন ক্যাম্পেইন চালু করছে। এই ক্যাম্পেইনে যোগ করে আপনি আকর্ষণীয় সব পুরস্কারগুলো জিততে পারবেন, যেমন ফ্রিজ, টিভি, ডিপ ফ্রিজ, এগুলো কিন্তু আপনি আকর্ষণীয় পুরস্কারগুলো নগদ ক্যাম্পেইনে যোগদান করে জিততে পারবেন। সো এই জন্য কিন্তু জাস্ট আপনাদের পাঁচশো থেকে একশো টাকা পর্যন্ত মোবাইল রিচার্জ করতে হবে বা বিল পে, মার্চেন্ট পে এগুলো করলে কিন্তু আপনি এই পুরস্কারগুলো জিততে পারবেন। নগদে ক্যাম্পেইনে অংশগ্রহণ করার জন্য প্রথমে আপনাদের নগদ অ্যাপটি ইনস্টল করতে হবে। নগদ অ্যাপটি ইনস্টল করে আপনি জাস্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নগদ অ্যাপটি লগ ইন করে নেবেন। সো নগদ অ্যাপটি লগ ইন করার পর আপনার সামনে এরকম একটি ওয়েব পেজ চলে আসবে। সো আপনি এখান থেকে দেখেন নগদে জিতুন এই অপশনটি কিন্তু আপনার চালু হয়ে যাবে। প্রথমে আপনাদের নগদে জিতুন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখান থেকে জাস্ট দুই বা তিন সেকেন্ড ওয়েট করবেন। তারপর দেখেন আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে দেখেন নগদ পেমেন্টে প্রতিদিন ডিপ ফ্রিজ জিতুন, এবং ব্যাপারটা কিন্তু অনেক ডিপ। এটা চলবে পবিত্র ঈদ ঈদুল আজহা আগের দিন পর্যন্ত কিন্তু এই অফারটি চলবে। সো নগদে জিতুন অপশনটিতে ক্লিক করবেন। আপনার গিফট দেখতে ট্যাপ করুন। আপনি যেসব গিফট পাবেন সেসব গিফট কিন্তু এখানে দেখতে পারবেন। আপনি সর্বনিম্ন একশো টাকা পর্যন্ত মোবাইল রিচার্জ করে এই ক্যাম্পেইনে যোগদান করতে পারবেন এবং বিল পে, মার্চেন্টস পে, যে কোনো বিল পে করে কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকা বিল পে করলে কিন্তু আপনি এই অংশগ্রহণ এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। সো আপনার গিফট দেখতে ট্যাপ করুন। আপনি জাস্ট এই অপশনটিতে প্রথমে ক্লিক করে দিবেন। আর উপরে বাটন ট্যাপ করার জন্য শর্তাবলীতে সম্মতি দিচ্ছি। আপনি জাস্ট এখান থেকে শর্তাবলীতে ক্লিক করে আপনি শর্তগুলো দেখে নেন। তো এই ক্যাম্পেইনের শর্তাবলীগুলো হচ্ছে এখান থেকে এই ক্যাম্পেইনে গ্রাহক নগদে লেনদেন করে নগদ অ্যাপ থেকে প্রতিদিন ঘন্টায় ঘন্টা আকর্ষণীয় গিফট জেতার সুযোগ পাবে। সো এর এরকমভাবে আপনি পর্যায়ক্রমে নগদের যে শর্তগুলো আছে আপনি জাস্ট এই শর্তগুলো প্রথম দেখে নেবেন। শর্তগুলো দেখা শেষ হলে আপনি জাস্ট এখানে নগদ আপনার গিফট দেখতে ট্যাপ করুন এই অপশনটিতে ট্যাপ করে দিবেন। সো এই অপশনটি ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন আপনি এখনো প্রয়োজনীয় লেনদেন করেননি, বিজয় হওয়ার সুযোগ পেতে হলে এখনই করে ফেলুন কমপক্ষে পাঁচশো টাকা পেমেন্ট বিল পে অথবা কমপক্ষে একশো টাকার মোবাইল রিচার্জ। আপনাদের এখান থেকে বিজয় হওয়ার জন্য প্রথমে করতে হবে পাঁচশো টাকা বিল পে অথবা একশো টাকা মোবাইল রিচার্জ করতে হবে, তাহলে কিন্তু আপনি এই ক্যাম্পেইনে যোগদান করে বিজয় হতে পারবেন। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজে নগদে নতুন ক্যাম্পে যোগদান করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন। ধন্যবাদ।